আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত মুখে বললে হবে না, কিছু কাজের মধ্যে আপনি আমি দেখাতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কিভাবে ভালোবাসা হওয়া দরকার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি আমি মুখে বললে হবে না, কাজের মাধ্যমে দেখাতে হবে। শুধুমাত্র আপনি আমি যদি মুখে বলি আপনি আমি এই নবীর উম্মত, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত মুখে বললে হবে না, কিছু কাজের মধ্যে আপনি আমি দেখাতে হবে। হ্যাঁ, আহলে সুন্নাত ওয়াল জামাত এটি, একটি হচ্ছে একটি হক, একটি হক হচ্ছে তরিকা। এই তরিকার মধ্যে থেকে আপনি আমি কি করতে হবে? নামাজ পড়তে হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এতাআত করতে হবে। গাসিলুল মালাইকা, যাকে গাসিলুল মালাইকা লকব দেওয়া হয়, কিতাবের মধ্যে পাওয়া যায়। গাসিলুল মালাইকা শব্দের অর্থ হচ্ছে অর্থাৎ ফেরেশতা, ফেরেশতারা যাকে ফেরেশতারা যাকে গোসল দিয়েছেন তাকে বলা হয় গাসিলুল মালাইকা। আর গাসিলুল মালাইকা মালাইকা হচ্ছেন হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার দিনের মধ্যে বিবাহ হলো। বিবাহ হওয়ার পরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবাহ পড়ালেন। বিবাহ পড়ানোর পরে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বাসর ঘর করার জন্য ওনারা দুজন একত্রিত হলেন, ওনারা মিলন করলেন। তাদের প্রথম রাত, তাদের প্রথম রাতের মধ্যে তারা বাসর ঘরের মধ্যে আছে। সেই বাসর ঘরের মধ্যে মিলন করার পরে তাদের উপরে অর্থাৎ হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোসল ফরজ হয়ে গেল। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল করার জন্য বাথরুমের মধ্যে গেলেন। বাথরুমের মধ্যে যাওয়ার পরে আমি এটা আপনাদের সম্মুখে এই হাদিসটা বর্ণনা করিতেছি, শুধুমাত্র আমি এই কথাটি বুঝাতে চাচ্ছি যে আপনার আমার মহব্বত সাহাবায়ে কেরামের মহব্বতের সাথে কি তুলনা হয়, আপনার আমার মহব্বত কি আর সাহাবায়ে কেরামের মহব্বত কি। আমার আজকে টপিক হচ্ছে সাহাবায়ে কেরামদের প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সাহাবায়ে কেরামের ভালোবাসা কতটুকু আর আমাদের ভালোবাসা কতটুকু, এই কথা আমি শুধুমাত্র এই টপিকটি আমি এই টপিকটি আমি বিস্তারিতভাবে আপনাদের সম্মুখে সংক্ষিপ্তভাবে আপনাদের সম্মুখে বলি, আপনারা শুনেন, একটি হাদিস শুনেন। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোসল ফরজ হয়ে গেল। গোসল ফরজ হওয়ার পরে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বাথরুমের মধ্যে গেলেন। বাথরুমের মধ্যে যাওয়ার পরে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল করতে লাগলেন। গোসল করার সময় হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানের মধ্যে আসলো একজন ব্যক্তি, একজন ব্যক্তি মক্কার মধ্যে এসেছে, পাশে দিয়ে ঘুরতেছে আর বলিতেছে, হে মক্কাবাসীরা, হে মদিনাবাসীরা, তোমরা শুনো, আমার নবী আর দুনিয়ার জমিনের মধ্যে নাই, আমার নবী আমার নবী শহীদ হয়ে গেছে। হে মক্কাবাসীরা, তোমরা কিভাবে ঘুমাইতেছ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ হয়ে গেছেন।
এই কথা শোনার পরে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনের মধ্যে অনেক কষ্ট লাগলো। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর উনার কষ্টকে উনি সহ্য করতে পারলেন না। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কি করলেন? হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল না করে লুঙ্গিটা ওনার স্ত্রীর কাছে দিলেন, আর স্ত্রীর কাছে দিয়ে বললেন, হে আমার স্ত্রী, তুমি কি করো? তুমি এই তরোয়ালটা তরোয়ালিটা আমার হাতের মধ্যে দিয়ে দাও, আমি আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝি শহীদ হয়ে গিয়েছেন। এই সময়টা সাহাবীতে সাহাবীদের কত দুঃখের ছিল আমরা বুঝতে পারবো না, কখনো বুঝতে পারবো না, কারণ সাহাবীরা জানের চেয়েও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতো। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার স্ত্রীকে বললেন, হে স্ত্রী, তুমি কি করো? তুমি এই তরোয়ালিটা আমার হাতের মধ্যে দাও। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বললেন, হে স্বামী, আজকে আমাদের বিয়া হয়েছে, আজকে আমাদের বিবাহ হয়েছে, আজকে আমাদের মিলনের রাত, বাসর ঘরের রাত। স্বামী, তোমাকে আমি দেখি নাই, একটি বার তুমি আমার দিকে তাকাও। যেই সময় আপনি শহীদ হবেন, শহীদ হওয়ার পরে কাল কিয়ামতের দিবসে যেন আপনাকে দেখে আমি পরিচয় করতে পারি। হে স্বামী, একটি বার আপনি আমার দিকে তাকান। সাহাবাই কেরামের স্ত্রী, আপনার আমার যদি স্ত্রী যদি হতো তাহলে আমাদেরকে যেতে দিতেন না, কিন্তু সাহাবাই কেরামদের স্ত্রীর স্ত্রীরও আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি কতটুকু ভালোবাসা আছে, তাদের সবর কতটুকু, তারা পরজন্মের আশা কতটুকু করে আপনাদেরকে বললে আপনারা বুঝতে পারবেন। আপনারা শুনেন। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীর কথা শোনার পরে বললেন, হে স্ত্রী, তুমি সবর করো, আল্লাহ পাক রব্বুল আলামিন এখন তুমি আমাকে দেখে আমার মুখটা পরিচয় করতে হবে না, কাল কিয়ামতের দিবসে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে এবং আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং পরিচয় করিয়ে দেবেন এবং আপনাকে আমাকে জোড়া হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের দিবসের মধ্যে দিবেন। তুমি আমাকে আর লেট করো না, আমি যেতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুঝি শহীদ করে দিয়েছেন কাফেরেরা। এই কথা বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ফরজ গোসল অবস্থায় উনি গোসল করেন নাই। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বাইর হলেন। ঘর থেকে বাইর হওয়ার পরে হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের যুদ্ধের মধ্যে উনি তশরিফ নিলেন, শরীক হয়ে গেলেন। যাই হোক, হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে গাসিলুল মালায়েকা বলা হয়, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ঘর থেকে বাহির হয়ে স্ত্রীর কাছে উনি বিদায় নিয়ে উনি চিরদিনের জন্য, চিরজীবনের জন্য হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে নিলেন। বিদায় নেওয়ার পরে হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তায়েফের ময়দানে যুদ্ধের মধ্যে গিয়েছেন। যুদ্ধের মধ্যে গেছেন সত্তর জন সাহাবায়ে কেরাম। এই সত্তর জন সাহাবায়ে কেরামের মধ্যে একজন হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি কি শুনেছিলেন তায়েফের বাসীরা, অর্থাৎ মক্কার জমিনের মধ্যে গিয়ে কোন একটি কোন একজন ব্যক্তি কোন একজন ব্যক্তি বলিতেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর দুনিয়ার জমিনের মধ্যে নাই। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করে অনেক কাফিরদেরকে উনি হত্যা করেছেন। অনেক কাফিরদেরকে হত্যা করার পরে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফিরেরা কি করলো, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দিল। বলেন না সুবহানাল্লাহ। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করার পরে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তালাশের জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাহির হলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাহির হওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে খুঁজিতেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুঁজে খোঁজার জন্য উনি বাহির হলেন। বাহির হওয়ার পরে উনি খুঁজতে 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 হঠাৎ গিয়ে গর্তের মধ্যে দেখলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লুকায়িত অবস্থায় আছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার দিকে এই দিকে ছুরি, এই দিকে কাফিরেরা ছুরি মারছে, কপালের দিকে কাফিরেরা ছুরি মারছে। কাফিরেরা ছুরি মারিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেহুশ অবস্থায় সেই গর্তের মধ্যে উনি ঢুকে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই অবস্থা থেকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুলে নিলেন। খুলে নেওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রক্ত মাখা শরীরকে উনি মুসাহ করলেন। মুসাহ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরাম দিতেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যেই সময় জ্ঞান ফিরল, জ্ঞান ফেরার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে আল্লাহর নবী, হে দু জাহানের নবী, হে নূরে মুজাসসাম নবী, আপনি যে আপনার এই যে এরকম আপনার যে কষ্ট হইতেছে সেই কষ্টের পরিবর্তে আপনি কি কিছু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চান? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পাঠিয়েছেন, আপনি যদি কিছু চান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার চাওয়াটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ণ করবেন। এই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? ও আমার মুসলমান ভাইরা, একটু আপনাদের অন্তরের কান লাগিয়ে শুনুন। ও আমার মা বোনেরা, আপনারা একটু অন্তরের কান লাগিয়ে শুনুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে উম্মতের জন্য ওনার যে কষ্টের মুহূর্তের মুহূর্ত ছিল, এই কষ্টের মুহূর্ত আপনাকে আমাকে বলে যান নাই, কিন্তু আপনারা একটুই না একটু আমাদের কষ্ট আসার পরে আমরা আল্লাহকে ভুলে যাই, আল্লাহর হাবিবকে আমরা ভুলে যাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই রক্ত মাখা শরীরের পরিবর্তে আপনি কি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কিছু চান? এই সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে জিবরিল, আমি কিছু চাই না, আমি শুধু আমার গুনাহগার উম্মতকে চাই। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সর্বমুহূর্ত আপনাকে আমাকে চেয়েছেন, কিন্তু আমরা কি আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বমুহূর্তে চাইতেছি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জ্ঞান ফিরল। জ্ঞান ফেরার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আলী, এই যুদ্ধের মধ্যে যারা যারা বেঁচে আছেন আজ কারা কারা শহীদ হয়ে আছেন তুমি খুঁজতে লাগো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুঁজতে লাগলেন। খোঁজার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে মায়া, হে মায়ার নবী, যুদ্ধের মধ্যে সত্তর জন সাহাবায়ে কেরাম ছিলেন, সত্তর জন সাহাবায়ে কেরামের মধ্যে আটাত্তর জনের খোঁজ পেয়েছি, আটাত্তর জন ওনারা কি হয়ে গেছেন, শহীদ হয়ে গেছেন, ওনাদেরকে ওনাদের খোঁজ আমরা পেয়েছি, কিন্তু দুইজন সাহাবায়ে কেরামের আমরা খোঁজ পাই নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোন দুইজন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার হানজালা এবং হানজালার চাচা, এই দুইজন ব্যক্তিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ওনার সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুঁজতে খুঁজতে পাচ্ছেন না। খোঁজার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিকে ছুটলেন, আর একদিকে ছুটলেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। খুঁজতে খুঁজতে হঠাৎ হযরতে হযরত হঠাৎ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখে নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাল্লামের চোখের মধ্যে একজন ব্যক্তি নেকাব পরা বুরকা পরিত একজন একজন ব্যক্তি আসলেন, একজন মহিলা আসলেন। আসার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে আল্লাহর নবী, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। প্রথমে আপনি আমার সালাম লন, এরপরে আপনি কি আমাকে চিনতে পারতেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলিতেছেন, লা আদরি, আমি তোমা তোমাকে চিনতে পারি নাই। এই সময় সেই মহিলা ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গতকাল আপনি কি আমার আমাকে এবং আমাকে এবং হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিয়া পড়ান নাই আপনি? এই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, আমি তো গতকাল আমার হানজালার আমি কি করেছি, বিয়া পড়িয়েছি। এখন কি হয়েছে বলো? এখন তো তোমার স্বামী শহীদ হয়ে গেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এর জন্য আসি নাই, আমার স্বামী শহীদ হয়ে গেছেন, আমি যেন খুশ, আমি যেন বেজার হয়ে গেছি সেই রকম কিছু নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেছেন যে যারা শহীদ হয় শহীদদের কোনো গোসল করা নাই, শহীদের যেই রকম শরীরের মধ্যে রক্ত আছে সেই রক্ত দিয়ে শহীদদেরকে দাফন করা হয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমি একটি কথা নিয়ে এসেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি কথা তুমি বলো? ওই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী আমার সাথে মিলন করা করার সময় আমার সাথে আমার আমার স্বামী আমার সাথে মিলন করার পরে গোসল করার মধ্যে গেলেন, বাথরুমের মধ্যে যাওয়ার পরে আমার স্বামী হঠাৎ শুনতে পারলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার জমিনের মধ্যে নাই। আমার স্বামী এই কথা শোনার পরে আমার স্বামী আর গোসলের বার চাইল, গোসলের ওয়েট করলো না, গোসলের অপেক্ষা করলো না। আমার স্বামী কি করলো? আমার স্বামী আমাকে বলল, আমি আর এখন পবিত্র হতে চাই না, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর মধ্যে নাই, আমি এই দুনিয়ার জমিনের মধ্যে বাঁচতে চাই না। এই কথা বলে আমার স্বামী ঘর থেকে বাহির হয়ে গেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমার একটি আরজ, আপনি যেন আমার স্বামীকে গোসল দিয়ে আপনি দাফন করেন। বলেন না সুবহানাল্লাহ। তারপরে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খুঁজতে লাগলেন। খুঁজতে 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 হঠাৎ এক জায়গার মধ্যে কাফন কাফন পরিহিত একজন ব্যক্তিকে দেখতে পারলেন, কাফন পরনের মধ্যে লাগা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেই জায়গার মধ্যে গেলেন। সেই জায়গার মধ্যে যাওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ সরালেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাপড় সরালেন। কাপড় সরানোর পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পারলেন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর দেখতে পারলেন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর থেকে জল টপ টপ করে বাহির হইতেছে এবং কাফন পরিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করেছেন, সেই জায়গার মধ্যে রেখেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বলিতেছেন, ইয়া রাসূলুল্লাহ, জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামে বলিতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন হজরে আসওয়াদের পানি দ্বারা আপনার সাহাবী হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোসলের ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন চান না যে ওনার বন্ধু, ওনার সাহাবী, ওনার হাবিবের সাহাবীকে দুনিয়ার কোনো জল দিয়ে ওনাকে গোসল দেওয়া হতো। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে পছন্দ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমের পানি দিয়ে হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গোসল দিয়েছেন। সুবহানাল্লাহ। এত ভালোবাসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি সাহাবায়ে কেরামের। আমার ভাইয়েরা, আমরা কিভাবে ভালোবাসি আপনাদের সম্মুখে আরেকটি হাদিস বলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকার জন্য ওনার বাবা আবু তালিব, ওনার বাবা আবু তালিব প্রতিদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সেই জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে থাকার জন্য উনি আহ্বান করতেন। হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিসের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকার আহ্বান করলেন ওনার ছেলেকে? কেননা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে যদি জাফর থাকে তাহলে কখনো সে বেঈমান হবে না, কখনো সে কি হবে না, খারাপ রাস্তার মধ্যে যাবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকলে সে সে সত্যবাদী হবে, সে কি হবে, সে সত্যবাদী হবে, হক রাস্তায় চলবে। হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার জাফর, তুমি তুমি কি করতে হবে, হাবশির মধ্যে হাবশির মধ্যে তুমি যেতে হবে, এই জায়গার মধ্যে তুমি কয়েকদিন তুমি কি করো, তুমি গিয়ে জীবন যাপন করো।